ওয়াজ মাহফিলের বিরুদ্ধে bnp ষড়যন্ত্র শুরু করেছে, ওয়াজ মাহফিলে বিএনপির লোকজন নাশকতা শুরু করেছে, আলেম ওলামাদেরকে হেনস্থা করা শুরু করেছে। আওয়ামী লীগ যেটা করেছিল বা আওয়ামী লীগ যেটা ক্ষমতায় থেকে করেছিল, bnp ক্ষমতা আসার আগেই সেটা করছে। প্রকাশ্যে ওয়াজ মাহফিলের বিরুদ্ধে বিষোদগার আওয়ামী লীগের নেতারা করলেও ছাড় পেত না, কিন্তু নব্য bnp নেতারা করছে এবং ছাড় পাচ্ছে। বহাল তবিয়তে বিএনপির পোস্ট পজিশন নিয়ে বসে আছে। আমরা প্রতিবাদ করব, জবাব দিব এবং জনগণকে কিছু জরুরি আহ্বান জানাবো। আমাদেরকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। waz mahfil নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা মেনে নিব না। হাসিনা গিয়েছে, এখনো আলেম ওলামারা অপদস্থ হবে, bnp যুবদল ঘোষণা দিবে যে ওয়াজ মাহফিলে আপনার হেনস্থা শিকার হবেন। এই ঘোষণা দেওয়ার পর বিশৃঙ্খলা সৃষ্টি করে waz mahfil মাঝপথে আপনি পণ্ড করে দেন সিলেট মিজানুর রহমান আজহারির, আর আমরা আঙ্গুল চুষব। আমি ওই পিনাকি ভট্টাচার্যের আহ্বানটাই আমি একটু রিপিট করব, আসছি সেদিকে। দর্শক, বিএনপির এক পান্ডা নেতা নিজেকে বীর মুক্তিযোদ্ধা দাবি করেন, মুক্তিযোদ্ধা নেতা। এই মুক্তিযোদ্ধা নেতা এই কারণে আমরা বিশেষভাবে সন্দেহ করছি। ফজলুর রহমান, কিশোরগঞ্জে বাড়ি, সাবেক ছাত্রলীগের সেক্রেটারি এবং সভাপতি, আওয়ামী লীগের এমপি, কাদের সিদ্দিকীর পা চেটেছে কিছুদিন, এরপরে বিএনপিতে যোগ দিয়েছে, মানে নব্য bnp. তার কথাবার্তার মধ্যে স্পষ্টভাবে নাস্তিক্যবাদের উপাদান পাওয়া যায়। তিনি বলছেন ভিডিওতে যে ওয়াজ মাহফিলের নামে হুজুররা কি করেছে, এরা কি করতে চায়? ওয়াজ মাহফিলের নামে রাজনৈতিক বক্তব্য দেয় সারা রাত, মাইকের উচ্চ সাউন্ড, এরকম সাউন্ড দিয়ে ডিস্টার্ব করা হয়। সৌদি আরব, ইরাক, ইরান কোথাও এরকম নাই। এবং বাঙালি সংস্কৃতি ধ্বংস করতে চায় এরা। মানে সব জায়গায় waz mahfil, waz mahfil, এই যে যাত্রাপালা, গান, পুতুল নাচ এগুলো হচ্ছে না, তার কষ্ট লাগে। স্পষ্ট বলেছেন যে সব জায়গায় waz mahfil, যাত্রাপালা এগুলো সব উঠিয়ে দিচ্ছে, তার ভাষায় কথিত বাঙালি সংস্কৃতি উঠিয়ে দিচ্ছে। এটা তিনি প্রতিবাদ জানাচ্ছেন। এগুলো কি চলছে, হুজুররা কি শুরু করেছে, এগুলো ধর্ম ব্যবসা, টাকা নিয়ে ওয়াজ করে, হেলিকপ্টারে চড়ে, বাসে চড়ে, তার কষ্ট আর কষ্ট। দেখেন এই যে বক্তব্যগুলো ফজলুর রহমান সাহেবের আমি বললাম, এই বক্তব্য এর চাইতে কি আওয়ামী লীগের লতিফ সিদ্দিকীরা কি এর চাইতে কঠিন কথা বলেছিল? ওয়াজ মাহফিলের বিরুদ্ধে আওয়ামী লীগের কোন নেতা এর চাইতে খারাপ কথা বলেছিল? আমি তো দেখি না। হ্যাঁ, এগুলো শাহরিয়ার কবির ওই টাইপের লোকজন বলতো। আওয়ামী লীগের নেতারাও, যেহেতু bnp আওয়ামী লীগ দুইটাই ধর্ম ব্যবসায়ী, কারণ ভোটের সিজন আসলে তখন টুপি পরে নিজেদেরকে ধার্মিক সাজেন, এটাকেই বলে ধর্ম ব্যবসা।
এই জন্য ধর্ম ব্যবসা যেহেতু bnp করে আওয়ামী লীগ করে, আওয়ামী লীগে প্রচণ্ড প্রকাশ্যেভাবে ওয়াজ বিদ্বেষী, ওয়াজ মাহফিলে হামলাও করতো আওয়ামী লীগ, কিন্তু বড় নেতা, কেন্দ্রীয় নেতা ওয়াজ বিদ্বেষীদেরকে আওয়ামী লীগ প্রশ্রয় দিত না, নানানভাবে কোণঠাসা করে রাখতো, কারণ নির্বাচন আসলে ধর্ম ব্যবসা করতে হবে। কিন্তু bnp নেতার ক্ষমতা আসার আগেই ওয়াজ মাহফিলের বিরুদ্ধে যে কথা করতো এই ফজলুর রহমান সাহেব বলছে, এবং এক যুবদল নেতা বলছে যে আপনি হেনস্থার শিকার হবেন, মিজানুর রহমান আজহারীকে বলছেন, এবং ওয়াজের বিরুদ্ধে নানান কথাবার্তা দুদু নানা আলেম ওলামাদের বিরুদ্ধে বলে যাচ্ছে। এতে এবং আমিনুল হক তারাও বলেছে, এতে আওয়ামী লীগকে তারা সারপাস করেছে, আওয়ামী লীগকে অতিক্রম করেছে ওয়াজ বিদ্বেষী bnp. অথচ এটা bnp র চরিত্র নয়। জিয়াউর রহমান, খালেদা জিয়া এদেশের আলেম ওলামার সবচাইতে সম্মানিত এবং নিরাপদ ছিল bnp ক্ষমতায় থাকাকালীন জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আমলে। অতএব এই bnp খালেদা জিয়া, জিয়াউর রহমানের bnp নয়। এই bnp নব্য bnp, এই bnp ভারতের দালাল bnp, এই bnp শাহরিয়ার কবিরদের রিপ্লেসমেন্টের bnp. দর্শক দেখেন, হ্যাঁ, ওয়াজের উচ্চ সাউন্ড, মাইক বাজে সারা রাত ডিস্টার্ব করা ওয়াজের নামে, এর বিরোধিতা আমরাও করি। মিজানুর রহমান আজহারিও এর বিরোধিতা করেন। তিনি এই রিসেন্টলি ফেসবুক পোস্ট দিয়েও বলেছেন এভাবে ওয়াজ মাহফিলের প্যান্ডেলের মধ্যেই সাউন্ড সীমাবদ্ধ রাখার চেষ্টা করবেন, উন্নত সাউন্ড সিস্টেম করবেন, যারা দূরে, যারা ঘুমাতে চায় কিংবা পড়াশোনা করতে চায়, অসুস্থ, তাদেরকে কেন ডিস্টার্ব করবেন, এটা নিয়ে আমরাও কথা বলি। কিন্তু এই ফজলুর রহমানের কথা আর আমাদের কথা এক না। কারণ কি, ফজলুর রহমানের আপত্তির জায়গাটা হচ্ছে বাঙালি সংস্কৃতি নাকি ওয়াজের কারণে ধ্বংস হচ্ছে। এর মানে পুতুল নাচ, যাত্রাপালা, হ্যাঁ it's true, পুতুল নাচ, যাত্রাপালা এগুলো এখন আর হচ্ছে না, গান হচ্ছে না, এগুলোর পরিবর্তে waz mahfil হচ্ছে গ্রামগঞ্জে, পথে প্রান্তরে। এই কথিত বাঙালি সংস্কৃতিকে আমরা লাথি মারি, আমরা মুসলিম, আমরা যাত্রাপালা পুতুল নাচের বিপরীতে আমরা waz mahfil কালচারই প্রতিষ্ঠিত করব। এটাই আমাদের অরিজিন, এটাই আমাদের রুট। তোমার বাঙালি সংস্কৃতির পাশে আমি লাথি মারি ফজলুর রহমান, তোমার যাত্রাপালায় আমি লাথি মারি। তবে হ্যাঁ, কেউ যদি যাত্রাপালা করতে চায় আমরা তাতে বাধা দিব না, কিন্তু জনগণ যাত্রাপালা ছেড়ে দিয়ে waz mahfil আয়োজন করছে, তুমি কোন চ্যাটের বাল? এই ফজলুর রহমান সাহেব দেখেন, মুক্তিযোদ্ধা পরিচয় যারা ব্যবহার করে আমি তাদেরকে প্রধান ও ভণ্ড মনে করি। কারণ কি, যারা দেশের জন্য মুক্তিযুদ্ধ করেছে, প্রকৃত মুক্তিযোদ্ধা, তারা এই পরিচয় ব্যবহার করে কোনো ফায়দা হাসিল করতে চায় না, তারা নীরবে নিভৃতে দেশের সেবা করে যায়। bnp র মধ্যে যাদের দেখবেন যে যারা মুক্তিযোদ্ধা বলে নিজেদেরকে পরিচয় দেয় এবং বড় বড় মোষ, এরা হচ্ছে এক একজন শাহজাহান ওমর। bnp র দুঃসময়ে শাহজাহান ওমর যেরকম বেইমানি করেছে, তার আসল চরিত্র ফুটিয়ে তুলেছে, এই ফজলুর রহমানরা ওই এক একটা শাহজাহান ওমর, মুক্তিযোদ্ধা বাটপার এবং নাস্তিকদের দালাল, বড় বড় মোষ।
এরা ভবিষ্যতে শাহজাহান ওমর হবে, এরা তারেক রহমানকে লাথি মেরে চলে যাবে দুই দিন পর। এই ফজলুর রহমান, এই বাটপার মুক্তিযুদ্ধ কে আপনি জানেন? এটা কি হাসিনার আমল যে আপনি মুক্তিযুদ্ধ ব্যবসা করবেন, মুক্তিযোদ্ধা সেজে আকাম করবেন আর জনগণ চুমু দিবে? এটা ভারতের দালালি এখানে চলবে না। আমরা মুক্তিযোদ্ধাদেরকে শ্রেষ্ঠ সন্তান বলি, আমি বলি মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, কিন্তু এই নাস্তিক্যবাদী, এই ভণ্ড ভারতের দালাল মুক্তিযোদ্ধাদের আমরা লাথি মারি, বুঝতে পারছেন? waz mahfil নিয়ে যে এরকম বিষোদগার করবে, যে ওয়াজ মাহফিলের কারণে যাত্রাপালা, পুতুল নাচ, গান বাজনা উঠে যাচ্ছে, এতে যে কষ্ট পাবে, তাকে বিন্দু মাত্র সম্মান দেওয়ার কোনো সুযোগ নেই। দর্শক, এই ফজলুর রহমান একটু পরিচয় দিই, তারপরে bnp র প্রতি নসিহত করব। এই ফজলুর রহমান সাহেব তিনি কিশোরগঞ্জ 3 আসনের সাবেক এমপি ছিলেন। কিশোরগঞ্জের ইটনা জেলার ইটনা থানার জয়সিদ্ধি গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার অ্যানথ্রোপোলজিক্যাল রুট আমি খুঁজে পাইনি যে পূর্বপুরুষ হিন্দু ছিল কিনা। কথাবার্তা দেখে মুসলমানের তো ছাপ নাই, চেহারায় তো নাই। এই ফজলুর রহমান সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিতে চাই দর্শক। তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ছিলেন, একজন আইনজীবী। এই জন্য কথাবার্তা বলার সময় দেখবেন আইনের কেতাব টেতাব পেছনে আছে, বিশাল জ্ঞানী সাজে। অথচ যার কোরআনের এলেম নাই সে মূর্খ। তোমার মতো আইনজীবীকে আমরা থুতু দেই। কি আইনের জ্ঞান আছে? আসেন না কেতাব নিয়ে, কি বুঝেন, কি পড়াশোনা করেছেন? আমরা আপনাকে আইন পড়াতে পারি, আপনি জানেন? মুজিব বাহিনীর প্রধান ছিলেন, কিশোরগঞ্জ জেলার মুজিব বাহিনীর প্রধান ছিলেন। তাহলে বুঝেন যে কি মুজিববাদী। মুজিব বাহিনীর প্রধান এই বড় মশলা, তার চরিত্র কেমন হতে পারে, ইসলাম সম্পর্কে তার ধারণা কেমন হতে পারে? কিশোরগঞ্জ জেলা মুজিব বাহিনীর প্রধান, এখন bnp নেতা, তার চরিত্র কেমন হতে পারে এটা আপনাদের বোঝার কথা। তিনি বাংলাদেশ ছাত্রলীগের সেক্রেটারি এবং সভাপতি ছিলেন। ছাত্রলীগের ইতিহাসে ব্যতিক্রম। ছাত্রলীগ সাধারণত যিনি সেক্রেটারি হন তিনি আর সভাপতি হতে পারেন, একসাথে বিদায়। কিন্তু সেক্রেটারি ছিলেন, সভাপতিও ছিলেন, বুঝতে পারছেন? 1986 সালে তৃতীয় সংসদ নির্বাচনে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে সম্মিলিত বিরোধী দলের হয়ে তৎকালীন কিশোরগঞ্জ 3 আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। 1991 সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে কিশোরগঞ্জ 3 আসন থেকে 12 জন 1996 সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে কিশোরগঞ্জ 5 আসন থেকে নির্বাচিত হন, নির্বাচন করেন। 2001 সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে যখন bnp জামাত জোট ছিল, তখনও কিন্তু তিনি bnp ছিলেন না। তখন আর এক বাটপার কাদের সিদ্দিকীর কৃষক শ্রমিক জনতা লীগের প্রার্থী হিসেবে কিশোরগঞ্জ 3 আসন থেকে প্রার্থী হয়ে পরাজিত হন। এই কাদের সিদ্দিকীর পাও চেটেছে, এর মানে এর রুট ওই প্রকৃত মুজিববাদী। আওয়ামী লীগের সাথে বনিবনা না হলেও শেষে ওই আর এক মুজিববাদী কাদের সিদ্দিকীর পা চেটেছে।
এমনকি সেক্রেটারিও ছিলেন ওই কাদের সিদ্দিকীর দলের। এগুলো জনগণের জানা উচিত। অতএব তিনি যে আসলে জিয়াউর রহমান, খালেদা জিয়া এদেরকে মোটেও সম্মান করবেন না, তাদের আদর্শ ধারণ করবেন, এটা স্বাভাবিক। 2001 সালেও ছিলেন কাদের সিদ্দিকীর লোক, নির্বাচন করে পরাজিত হয়েছেন। এরপরে যখন চার দলীয় জোট সরকার ক্ষমতা ছিল, তার শেষের দিকে এসে সম্ভবত 5 সালের দিকে তিনি bnp তে যোগ দেন এবং কিশোরগঞ্জ জেলা bnp সভাপতি ও bnp চেয়ারম্যান খালেদা জিয়ার উপদেষ্টা হয়েছেন তিনি। এর মানে নব্য bnp অনুপ্রবেশকারী এসে এই মুহূর্তের মধ্যে অল্প কিছুদিনের মধ্যে কিশোরগঞ্জ জেলা bnp সভাপতি, মুজিব বাহিনীর প্রধান, আওয়ামী লীগের এমপি। চিন্তা করেছেন কত বড় বাটপার। এরপর 2008 সালে নবম, 2018 সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে bnp র পক্ষ থেকে কিশোরগঞ্জ 4 থেকে নির্বাচন করে পরাজিত হন। এই হচ্ছে এই ফজলুর রহমান, এই ইসলাম বিদ্বেষী, ওয়াজ বিদ্বেষী, এই মুজিব প্রেমী, কথিত যাত্রা পালা এবং পুতুল নাচ প্রেমী ফজলুর রহমানের বৃত্তান্ত। আপনারা তো জানতেন না যে কোন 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 কোথাকার মাল, কোথাকার প্রোডাক্ট, বুঝেছেন? এখন আপনারা সিদ্ধান্ত নেন যে আপনারা কি করবেন এই বাটপারকে। জনগণের প্রতি কিছু জরুরি আহ্বান জানাতে চাই। প্রথম হচ্ছে bnp র প্রতি আহ্বান, এই বাটপারকে আপনারা সরান, এই বাটপারের বিরুদ্ধে, এই ধর্মবিদ্বেষীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেন। নইলে জনগণ কিন্তু, আমরা বিপ্লবী, আমরা হাসিনাকে পিটিয়ে বাংলাদেশ থেকে তাড়িয়েছি, এই ওয়াজ বিদ্বেষীদেরকে জনগণ কিন্তু রাস্তায় ধরে দড়ি দিয়ে বেঁধে বিদ্যুতের খাম্বার সাথে বেঁধে রাখবে। এবার আসেন আসল আহ্বান জানাই। পিনাকি ভট্টাচার্য যা বলেছে আমি সেম কথা বলছি। ওয়াজ মাহফিলে bnp র যে পান্ডারা বাধা দিতে যাবে, ওদেরকে জনতা ওদেরকে ধরে ওইখানে দড়ি দিয়ে বাঁধবেন। তোর মতো bnp র পান্ডা, তুই কোরআন হাদিসের কি বুঝিস? তুই সূরা ফাতিহা পড়তে পারো? আলেম ওলামারা ওয়াজ কি করবে বা কি করবে না, এটা তুই কোন চ্যাটের বাল, তুই কি বুঝোস? বেয়াদবের বাচ্চা বেয়াদব। তুই কোরআন তেলাওয়াত করতে পারো শুদ্ধভাবে? কোনটা রাজনৈতিক, কোনটা কোরআনে আছে আর কোনটা কোরআনে নাই, কোনটা কোরআনের তাফসির, এটা বুঝোস তুই? তুই হুজুরকে বাধা দাও। হ্যাঁ, bnp র পক্ষ থেকে যদি কোনো দৃষ্টিভঙ্গি দিতে হয় কোনো waz mahfil বা এগুলো, জাতীয়তাবাদী ওলামা দলের লোকজন আছে, আলেম ওলামারা এটা নিয়ে কথা বলবে, তারা সংবাদ সম্মেলন করবে যে এটা ওয়াজ হতে পারে না, এটা কোরআন হাদিস না, এটা অপব্যাখ্যা, বলুক। আমরাও তো ভুল ধরি আলেম ওলামাদের, ওলামারা ধরবে, কিন্তু যে সূরা ফাতিহা পড়তে পারে না, যে কিভাবে ওযু করতে হয় এটা জানে না, এই ফজলুর রহমানের মতো বাটপার অশিক্ষিত মূর্খ, অবশ্যই অশিক্ষিত মূর্খ, যার কোরআনের গেলে এলেম নাই সে অবশ্যই মূর্খ। এই শামসুজ্জামান দুদুর মতো লোক ও কি বুঝে? এরা এসেছে আলেম ওলামা এবং ওয়াজ মাহফিল সম্পর্কে বিষোদগার করতে। কোন ওয়াজ মাহফিলে প্রথম দৃষ্টিভঙ্গি হচ্ছে এ ধরনের কোন রাজনৈতিক নেতাদের ধর্ম ব্যবসায়ী, এরা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। কারণ কি, এরা বলে আমরা সেকুলার, কিন্তু নিজেকে ফুটেজ খাইতে আসে। এদের ডাকে তো আর লোক আসবে না, এই জন্য ফুটেজ খাইতে হুজুরের পাশে বসে, আবার হুজুরের চাইতে বেশি বোঝে।
অতএব এই ফুটেজ করতে স্টেজে উঠতে দেবেন না। ও যত বড় পান্ডা নেতা হোক, এটা ডক্টর ইউনূসের বাংলাদেশ, এটা স্বাধীন বাংলাদেশ, এটা শেখ হাসিনার বাংলাদেশ না। যত বড় পান্ডা bnp নেতা হোক, স্টেজে উঠতে দেবেন না। ও আলেম না, ওকে স্টেজে উঠতে দেবেন না। ও সামনে বসে ওয়াজ শুনবে, মাটিতে বসে, স্টেজে উঠতে দেবেন না। আর যদি কোনো কারণে স্টেজে উঠে যায়, আর যদি কোথাও ওয়াজ মাহফিলে বিশৃঙ্খলা সৃষ্টি করে, দড়ি দিয়ে বেঁধে বিদ্যুতের খাম্বার সাথে বেঁধে রাখবেন, উচিত শিক্ষা দিবেন জনগণ। waz mahfil নিয়ে ফাজলামি, এটাকে শেখ হাসিনা বাংলাদেশ? নির্যাতিত হতে হতে, ওয়াজ মাহফিলে বাধা পেতে পেতে, রক্ত দিতে দিতে এই অবস্থায় এসে আলেম ওলামারা মজলুম হয়েছে। আর bnp র নেতার এসি রুমে বসেছিল, জেলে ঢুকে আবার আতাত করে বেরিয়ে গেছে। আর আলেম ওলামারা 3, 4, 5 বছর জেল খেটেছে, তারা আতাত করতে পারেনি। আর bnp নেতারা 36 দিনের বেশি জেল খাটে না। দু একজন আছে যারা ভারতের অরিজিনাল শত্রু, তাদেরকে 17 বছর জেল খাটতে হয়েছে। অতএব এই ওয়াজ মাহফিলে বাধা দেবে, এটা হতে দেয়া যাবে না, উচিত শিক্ষা দিবেন। বাকিটা দেখবে পিনাকি ভট্টাচার্য। তিনি বলেছেন, আমি কিন্তু বলিনি, পিনাকি ভট্টাচার্যের দায়, জায়গা মতো একেবারে ভরে দিবেন। কয়েক জায়গা দেন, দেখবেন যে ওই পান্ডার ওই ধর্ম ব্যবসায়ীরা ওয়াজের স্টেজে উঠতে সাহসী পাবে না। হ্যাঁ, bnp র জাতীয়তাবাদী ওলামা দলের আলেম ওলামারা যাক, কোনো সমস্যা নেই, সম্মানের সাথে তাদেরকে পাশে বসাবেন। কিন্তু যে আলেম না, তাকে স্টেজে বসাবেন না। ও বোঝে কি, ও কিসের কথা বলবে? অতএব waz mahfil মানে কোরআন হাদিসের বিষয়। এই বিষয়ে একজন নন আলেমকে ওখানে উঠতেই দেবে না, ধর্ম ব্যবসায়ীকে উচিত শিক্ষা দিতে হবে। এই ফজলুর রহমানকে ক্ষমা চাইতে হবে। ক্ষমা না চাইলে আপনারা যা ভালো মনে করেন, রাস্তাঘাটে চলে না, দেখেন না আপনারা, ধরে কান ধরে জিজ্ঞেস করবেন ওয়াজ মাহফিলের পক্ষে তুই না যাত্রাপালার পক্ষে? বাটপার মোসলা মুক্তিযোদ্ধা কোথাকার। বিপ্লবী না হলে এদেশ থেকে ভারতের দালাল মুক্ত হবে না। আইনি কাঠামোর মধ্য দিয়ে ভারতের দালালদেরকে শায়েস্তা করতে পারবেন না। বিপ্লবী হতে হবে। এটাই শেষ সুযোগ আমাদেরকে একটা নতুন বাংলাদেশ গড়ার, সব ফেসিস্টদেরকে শিক্ষা দেওয়ার। তারপরে আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী সবকিছু চলবে। ওয়াজ মাহফিলে কেউ বাধা দিতে পারবে না, এদেশে মত প্রকাশের স্বাধীনতা থাকবে। আর bnpর লোকজন পারলে আপনারা ওয়াজ করেন না, দেখি আপনাদের জাতীয়তাবাদী ওলামা দলের লোকজনকে নিয়ে waz mahfil করেন না। জামাতকেও নসিহত করি, একেবারে এক্স্যাক্টলি জামাত ইসলামের কথা আপনার ওয়াজ মাহফিলে বলবেন না। হ্যাঁ, আপনি একামতি দিনের কথা কোরআন হাদিস থেকে মৌলিক দাওয়াত দেন, কিন্তু নির্বাচনী প্রচারণা বা এই ধরনের কথা ওয়াজ মাহফিলে বলবেন না। ওয়াজ মাহফিলে সবাই থাকে, ওয়াজ মাহফিলের জায়গাটা নিরপেক্ষ রাখেন। আর জামাত নেতারা ওয়াজ মাহফিলে যে প্রধান অতিথি থাকবেন, এটা আলেম হিসাবে বা যে ওয়াজ করতে পারে, কোরআন হাদিস বুঝে সে থাকতে পারে। কিন্তু জামাতের মধ্যে অনেক আছে যে কোরআন হাদিস ওরকম বোঝে না, যে আলেম না, তাকেও অতিরিক্ত হাইলাইট করে আমরা এটাও পছন্দ করি না। waz mahfil হবে আলেম ওলামা ডমিনেটেড, আলেম ওলামারাই অল ইন অল হবে, সর্বেসর্বা হবে। তাতে জামাতের আমির যাক, তাতে কি হয়েছে, তার চাইতে মূল্য থাকবে একজন আলেমের। আমরা এভাবেই দেখতে চাই। অতএব এই পান্ডাদেরকে শায়েস্তা করতে হবে।